বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল শিল্প দেশের অর্থনীতি ও জনস্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশে উৎপাদিত প্রায় ৯৮% ওষুধ স্থানীয়ভাবে তৈরি হয়, যা ১৫০টিরও বেশি দেশে রপ্তানি করা হয়। বাংলাদেশ শুধু স্বনির্ভর নয়, বরং এশিয়ার ফার্মা হাব হিসেবে পরিচিত। আজকের ভিডিওতে আমরা দেখব আইকিউভিয়া Q1 MAT 2025 report অনুযায়ী দেশের শীর্ষ ৫০টি ফার্মাসিউটিক্যাল কোম্পানি, তাদের বাজার অবস্থান, আয়, বিশেষত্ব এবং ফার্মা শিল্পে তাদের অবদান। এই ভিডিওটি বিশেষভাবে উপকারী হবে তাদের জন্য যারা ফার্মা শিল্পে কাজ করেন অথবা কাজ করতে আগ্রহী, যারা বিনিয়োগ বা ব্যবসার সুযোগ খুঁজছেন এবং যারা দেশের ফার্মা শিল্পের প্রবৃদ্ধি জানতে চান। চলুন তাহলে শুরু করি। শীর্ষ ৫০টি কোম্পানির মধ্যে প্রথম স্থানে রয়েছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস প্রাইভেট লিমিটেড, যাদের আয় ৬,৪৪৮ কোটি ৫৪ লাখ টাকা এবং নতুন ঔষধ ও জেনেরিকের মানদণ্ডে তারা শীর্ষে রয়েছে। ২ নম্বর অবস্থানে রয়েছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড, যাদের আয় ৪,৬১৩ কোটি ৩৪ লাখ টাকা এবং গবেষণা ও ভ্যাকসিন উদ্ভাবনে তারা দেশের মধ্যে অন্যতম সেরা। ৩ নম্বর রয়েছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড, যাদের আয় ৩,৪৮৯ কোটি টাকা এবং আন্তর্জাতিক মানের উৎপাদন ও রপ্তানিতে তারা শক্ত অবস্থান তৈরি করেছে। ৪ নম্বর রয়েছে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড, যাদের আয় ২,৭৩৯ কোটি ৪১ লাখ টাকা এবং হাসপাতাল ভিত্তিক ঔষধ উৎপাদনে তারা বিশেষভাবে পরিচিত। ৫ নম্বরে রয়েছে রেনেটা পিএলসি, যাদের আয় ২,১৪৪ কোটি ১৬ লাখ টাকা এবং গুণমান ও গবেষণার ক্ষেত্রে তারা দেশের শীর্ষে অবস্থানে রয়েছে। ৬ নম্বর রয়েছে এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড, যাদের আয় ১৭৪৮ কোটি ১ লাখ টাকা এবং স্থানীয় এবং আন্তর্জাতিক বাজারে তারা বিশ্বাসযোগ্যতার প্রতীক। ৭ নম্বর রয়েছে অপসনিন ফার্মা লিমিটেড, যাদের আয় ১৭৩০ কোটি টাকা এবং উদ্ভাবনী ঔষধ ও হাসপাতাল সার্ভিসে তারা শক্ত অবস্থান তৈরি করেছে। ৮ নম্বর রয়েছে অ্যারিস্টো ফার্মা লিমিটেড, যাদের আয় ১৫৫১ কোটি টাকা এবং গবেষণা ও মানসম্মত উৎপাদনে তারা দেশের মধ্যে পরিচিত। ৯ নম্বর রয়েছে পপুলার ফার্মাসিউটিক্যালস পিএলসি, যাদের আয় ১৪৮২ কোটি টাকা এবং হাসপাতাল ভিত্তিক ওষুধে তারা বিশেষভাবে প্রসিদ্ধ। ১০ নম্বর রয়েছে একমি ল্যাবরেটরিজ লিমিটেড, যাদের আয় ১৪১৭ কোটি টাকা এবং ৬০ বছরের ঐতিহ্য ও আস্থার কারণে তারা দেশের অন্যতম শীর্ষ ফার্মাসিউটিক্যাল কোম্পানি।
11 নম্বরে রয়েছে এসিআই ফার্মাসিউটিক্যালস লিমিটেড, যাদের আয় 1350 কোটি টাকা এবং মানসম্মত জেনেরিক ঔষধ উৎপাদনে তারা শক্ত অবস্থান তৈরি করেছে। 12 নম্বর রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড, যাদের আয় 1280 কোটি টাকা এবং গবেষণামূলক ঔষধ ও উৎপাদনে তারা পরিচিত। 13 নম্বরে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড, যাদের আয় 1245 কোটি টাকা এবং স্থানীয় ও আন্তর্জাতিক বাজারে তারা শক্ত অবস্থানে রয়েছে। 14 নম্বরে ইউনিমেড ইউনিহেলথ ফার্মা লিমিটেড, যাদের আয় 1150 কোটি টাকা এবং হাসপাতাল ও ক্লিনিক ভিত্তিক ঔষধ উৎপাদনে তারা বিশেষজ্ঞ। 15 নম্বর বিকন ফার্মাসিউটিক্যালস পিএলসি, যাদের আয় 1095 কোটি টাকা এবং মানসম্মত ও উৎপাদন ও গবেষণার মাধ্যমে তারা দেশীয় ফার্মা শিল্পকে সমৃদ্ধ করছে। 16 নম্বর নোভো নর্দিস্ক, যাদের আয় 1020 কোটি টাকা এবং আন্তর্জাতিক মানের ইনসুলিন ঔষধ উৎপাদনে তারা রয়েছে শীর্ষে। 17 নম্বর নিপ্রো জেএমআই ফার্মাসিউটিক্যালস লিমিটেড, যাদের আয় 985 কোটি টাকা এবং গুণগত মান ও উৎপাদন ক্ষমতায় তারা শক্ত অবস্থান তৈরি করেছে। 18 নম্বর জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেড, যাদের আয় 950 কোটি টাকা এবং জেনেরিক ঔষধ উৎপাদনে তারা পরিচিত। 19 নম্বর জিসকা ফার্মাসিউটিক্যালস লিমিটেড, যাদের আয় 920 কোটি টাকা এবং স্থানীয় ঔষধ ও গবেষণায় তারা উল্লেখযোগ্য। 20 নম্বর নোভার্টিস, যাদের আয় 885 কোটি টাকা এবং বৈশ্বিক মানের ফার্মাসিউটিক্যালস উৎপাদনে তারা শক্ত অবস্থান তৈরি করেছে। 21 নম্বর সিনোভিয়া ফার্মাসিউটিক্যালস লিমিটেড, যাদের আয় 850 কোটি টাকা এবং নতুন ঔষধ উদ্ভাবনে তারা বিশেষভাবে পরিচিত। 22 নম্বর নোভিস্তা ফার্মাসিউটিক্যালস লিমিটেড, যাদের আয় 820 কোটি টাকা এবং মানসম্মত উৎপাদন ও রপ্তানিতে তারা শক্তিশালী। 23 নম্বর রোচে বাংলাদেশ, যাদের আয় 795 কোটি টাকা এবং আন্তর্জাতিক ঔষধ ব্র্যান্ডের মাধ্যমে তারা দেশীয় বাজারে পরিচিত। 24 নম্বর নাভানা ফার্মাসিউটিক্যালস লিমিটেড, যাদের আয় 760 কোটি টাকা এবং গবেষণা ও উন্নয়ন ক্ষেত্রে তারা অগ্রগামী। 25 নম্বর ওরিয়ন ফার্মাসিউটিক্যালস লিমিটেড, যাদের আয় 730 কোটি টাকা এবং নতুন প্রযুক্তি ও উৎপাদন ক্ষেত্রে তারা শক্ত অবস্থান তৈরি করেছে। 26 নম্বর সার্ভিয়ার, যাদের আয় 700 কোটি টাকা এবং স্থানীয় ঔষধ ও উৎপাদন ও মানদণ্ডে তারা পরিচিত। 27 নম্বর এলি লিলি, যাদের আয় 685 কোটি টাকা এবং বৈশ্বিক ফার্মা কোম্পানি হিসেবে তারা গুরুত্বপূর্ণ। 28 নম্বর স্যান্ডোজ, যাদের আয় 660 কোটি টাকা এবং গবেষণা ও উদ্ভাবনে তারা বিশেষভাবে পরিচিত। 29 নম্বর রিলায়েন্স ফার্মাসিউটিক্যালস লিমিটেড, যাদের আয় 630 কোটি টাকা এবং মানসম্মত ঔষধ উৎপাদনে তারা শক্ত অবস্থান তৈরি করেছে। 30 নম্বর রেডিয়েন্ট হেলথ লিমিটেড, যাদের আয় 600 কোটি টাকা এবং হাসপাতাল ভিত্তিক ওষুধে তারা উল্লেখযোগ্য। 31 নম্বর রেনেটা লিমিটেড, যাদের আয় 685 কোটি টাকা এবং গবেষণা ও উৎপাদনে তারা দেশের শীর্ষে অবস্থান করছে। 32 নম্বর এসিআই হেলথ কেয়ার লিমিটেড, যাদের আয় 560 কোটি টাকা এবং স্বাস্থ্যসেবায় উদ্ভাবনে তারা শক্তিশালী। 33 নম্বর ইনসেপ্টা জেনেরিক্স লিমিটেড, যাদের আয় 535 কোটি টাকা এবং স্থানীয় জেনেরিক ওষুধে তারা নেতৃস্থানীয়। 34 নম্বর অপসনিন হেলথ কেয়ার লিমিটেড, যাদের আয় 520 কোটি টাকা এবং হাসপাতাল সার্ভিসে তারা শক্ত অবস্থান তৈরি করেছে। 35 নম্বর এসকেএফ হেলথ কেয়ার লিমিটেড, যাদের আয় 500 কোটি টাকা এবং মানসম্মত স্বাস্থ্যসেবায় তারা বিশেষজ্ঞ। 36 নম্বর পপুলার হেলথ লিমিটেড, যাদের আয় 485 কোটি টাকা এবং হাসপাতাল ও ক্লিনিক ভিত্তিক ঔষধ উৎপাদনে তারা পরিচিত। 37 নম্বর জেনারেল হেলথ লিমিটেড, যাদের আয় 460 কোটি টাকা এবং স্থানীয় মান ও সেবা নিশ্চিত করতে তারা অগ্রগামী। 38 নম্বর বেক্সিমকো হেলথ লিমিটেড, যাদের আয় 445 কোটি টাকা এবং নতুন প্রযুক্তিতে উন্নয়নে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। 39 নম্বর রেডিয়েন্ট হেলথ লিমিটেড, যাদের আয় 420 কোটি টাকা এবং গবেষণা ও মানসম্মত সেবা প্রদানে তারা পরিচিত। 40 নম্বর এরিস্টোফার্মা হেলথ লিমিটেড, যাদের আয় 400 কোটি টাকা এবং হাসপাতাল ভিত্তিক উদ্ভাবনে তারা শক্তিশালী। 41 নম্বর রেনেটা হেলথ লিমিটেড, যাদের আয় 385 কোটি টাকা এবং স্বাস্থ্যসেবায় নতুন প্রযুক্তি প্রয়োগে তারা পরিচিত। 42 নম্বর এসকেএফ হেলথ লিমিটেড, যাদের আয় 360 কোটি টাকা এবং স্থানীয় স্বাস্থ্যসেবায় তারা বিশেষজ্ঞ। 43 নম্বর অপসনিন হেলথ লিমিটেড, যাদের আয় 345 কোটি টাকা এবং মানসম্মত হাসপাতাল সেবা প্রদানে তারা শক্ত অবস্থান তৈরি করেছে। 44 নম্বর ইনসেপ্টা হেলথ লিমিটেড, যাদের আয় 320 কোটি টাকা এবং ক্লিনিক ও হাসপাতাল ওষুধে তারা পরিচিত। 45 নম্বর পপুলার হেলথ লিমিটেড, যাদের আয় 305 কোটি টাকা এবং স্থানীয় ঔষধ ও সেবা নিশ্চিত করতে তারা অগ্রগামী। 46 নম্বর জেনারেল হেলথ লিমিটেড, যাদের আয় 290 কোটি টাকা এবং গবেষণা ও উন্নয়নে তারা শক্ত অবস্থান তৈরি করেছে। 47 নম্বর বেক্সিমকো হেলথ লিমিটেড, যাদের আয় 275 কোটি টাকা এবং স্বাস্থ্যসেবায় উদ্ভাবনী সমাধান প্রদান করে। 48 নম্বর রেডিয়েন্ট হেলথ লিমিটেড, যাদের আয় 260 কোটি টাকা এবং হাসপাতাল ও ক্লিনিক ভিত্তিক ওষুধ উৎপাদনে তারা পরিচিত। 49 নম্বর এরিস্টোফার্মা হেলথ লিমিটেড, যাদের আয় 245 কোটি টাকা এবং গুণমান ও প্রযুক্তি ব্যবহার করে তারা শক্ত অবস্থান তৈরি করেছে। এবং সর্বশেষ 50 নম্বর একমি হেলথ লিমিটেড, যাদের আয় 235 কোটি টাকা এবং রোগীর সেবায় উদ্ভাবনী সমাধান প্রদানে তারা দেশের মধ্যে পরিচিত।
বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল শিল্প আগামী বছরগুলোতে আরও বিস্তৃত হবে। নতুন ওষুধ উদ্ভাবন, নতুন প্রযুক্তি, আন্তর্জাতিক বাজারে রপ্তানি বৃদ্ধি এবং মানসম্মত স্বাস্থ্যসেবার মাধ্যমে দেশীয় ফার্মা খাত বিশ্বমানের প্রতিযোগিতার সঙ্গে আরও দ্রুত অবস্থানে পৌঁছাবে। এই ছিল আইকিউভিয়া Q1 MAT 2025 report অনুযায়ী বাংলাদেশের শীর্ষ ৫০টি ফার্মাসিউটিক্যাল কোম্পানি। আশা করি ভিডিওটি আপনাদের জন্য তথ্যবহুল ও উপকারী হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি কোন কোম্পানিতে কাজ করছেন বা কোন কোম্পানিতে কাজ করতে আগ্রহী চাইলে কমেন্ট করে জানাতে পারেন।